গিয়ে লাঞ্চ করি, যার অর্থ আছে, যে চাকরি করে, তার বাড়িতে লাঞ্চ করেছে, এইরকম বিজেপি নেতাকে আমরা চাই না। মানুষের উন্নয়নের সঙ্গে যে থাকবে, তার সঙ্গে আমরা চাই।
গোগলা অঞ্চলে আবারও রাজনৈতিক টানাপোড়েন ঘিরে উত্তেজনা ছড়ালো। রবিবার বিজেপির পক্ষ থেকে বনভোজন এবং ধর্মীয় কর্মসূচির আয়োজনকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক তরজা। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি গোগলা এলাকার ধর্মরাজ মন্দিরে পুজো দেন এবং একই সঙ্গে বনভোজন কর্মসূচিতে অংশ নেন। এই কর্মসূচিকে ঘিরে এলাকায় বিজেপির উপস্থিতি চোখে পড়তেই মাত্র 2 ঘন্টার মধ্যে পাল্টা কর্মসূচিতে নামে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূলের পক্ষ থেকেও এই একই স্থানে একটি সভার আয়োজন করা হয় এবং ধর্মরাজ মন্দিরে পুজো দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করা হয়। এর পাশাপাশি এদিন পরিযায়ী শ্রমিকদের মালা পরিয়ে সংবর্ধিত করা হয় এবং তাদের হাতে রেশনও তুলে দেওয়া হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপি বারবার ধর্মীয় স্থান এবং সামাজিক অনুষ্ঠানকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছে। তাদের অভিযোগ, বনভোজন এবং মন্দিরে পুজোর আড়ালে বিজেপি এলাকায় রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছে। এরই প্রতিবাদ জানাতে এবং সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে দ্রুত পাল্টা সভা এবং ধর্মীয় কর্মসূচি করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এরই নেতৃত্বে ছিলেন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ।
আমাদের বিগত দিনে আমাদের এখানে যিনি ভূমিপুত্র এবং গোগলা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, আমাদের দলের অভিভাবক, আমি বাবাবাবুকে বলেছিলাম যে বাবা ধর্মরাজের আমরা তো দিনের বেলাতে পুজো দিই, যেহেতু আমাদের মহিলারা আছে, সবাই মিলে আমরা বাবা ধর্মরাজের একটা আরতি করব। তাই আজকের দিনে আমরা সবাই মিলে একসঙ্গে আমাদের গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদীপ ঘটক উপস্থিত ছিলেন। তার সঙ্গে সঙ্গে আমাদের বিধায়কের নির্দেশ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিধায়ক, জেলা সভাপতির নির্দেশ মতো আমরা প্রতিটি বুথে, প্রতিটি গ্রামে আমরা উন্নয়নের পাঁচালী, পথের পাঁচালী, যে সকল উন্নয়ন হয়েছে আমাদের পাড়ায় আমাদের সমাধান, পথশ্রী, আমরা সে সকল তুলে ধরছি। আমরা একটা চড়কথান যেখানে হয় চড়ক ঘোরে, সেখানে আমরা একটা সভা করে সবাই মিলে আমরা ভূমিপুত্র, আমাদের উপপ্রধান, আমাদের দলের অভিভাবক, তাকে দিয়ে আমরা ধর্মরাজের একটা আরতি করালাম এবং সবাই মিলে আমরা বাবা ধর্মরাজের কাছে প্রার্থনা করলাম, যিনি বিরোধী দলনেতা এখানে আসছে পুজো দিতে, আমরা সবার জন্য মঙ্গল কামনা করছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন ভালো থাকে, সুস্থ থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন ভালো থাকে, সুস্থ থাকে, নরেন চক্রবর্তী এবং তার পরিবারও যেন ভালো থাকে, সুস্থ থাকে। পাণ্ডবেশ্বর বিধানসভা শুধু নয়, সারা বাংলার মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। তার সাথে পাণ্ডবেশ্বর বিধানসভা, দুর্গাপুর, ফরিদপুর ব্লক, গোগলা অঞ্চলের মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। যে যা দল করছে করতে পারে, ভারতবর্ষ গণতন্ত্রের ব্যাপার। ভারতবর্ষে একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। রাজনীতি করুক, আমরা ভগবান ধর্মরাজাকে প্রার্থনা করলাম যে সবারই যেন মঙ্গল করুন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু মিথ্যাভাবে মানুষকে প্রতিশ্রুতি দেবেন না যে উন্নয়ন হয়নি আপনি এসে বলছেন। তো আপনাকে তো welcome, শুধু আপনি আসছেন গোগলা অঞ্চলে, হয়তো ধর্মরাজের পুজো করছেন, চারটে চাদর দিচ্ছেন, সেরকম না। আমরা তো বলছি প্রধান আছে, আমার সঙ্গে উপপ্রধান আছে, নেতৃত্ব আছে, আপনি একদিন সময় করে আসুন। শুধু গোগলা অঞ্চলে নয়, সারা বাংলায় আপনাকে ঘুরতে হবে না, পাণ্ডবেশ্বর বিধানসভায় আপনাকে ঘুরতে হবে না। গোগলা গ্রাম পঞ্চায়েতে, গোগলা অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং তার সাথে সাথে বিধায়কের কি উন্নয়ন হয়েছে, আপনাকে অলিতে গলিতে নিয়ে গিয়ে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন না, আপনার সঙ্গে যেগুলো ঘুরে বেড়াচ্ছে তাদেরকে নিয়ে চলুন, তাদের পরিবার কি উন্নয়ন পেয়েছে, তাদের পরিবার কিভাবে আছে, তাদেরকে কত সহযোগিতা করি আমরা, সেটা আপনি নিজের চোখে দেখতে পাবেন। আসুন, পুজো দেন, বাবা ধর্মরাজের পুজো দেওয়ার জন্য বন্ধ নয়, ঠাকুর সবার। কিন্তু বাবা ধর্মরাজকে আমরাও প্রার্থনা করছি যে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গাদ্দারি করে, আমরা মনে করি সে তার মায়ের সঙ্গে গাদ্দারি করেছে। তো ধর্মরাজ, আপনি এসেছিলেন, বাবা ধর্মরাজ 16 সালে আপনাকে আশীর্বাদ করেছিলেন, আশীর্বাদ দিয়েছিল, গোটাটা দেয়নি, অল্প দিয়েছিল। তারপরের জন্য আপনি এখান থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে বিধানসভায় গিয়েছিলেন। তারপর বাবা ধর্মরাজকে আপনি মানেননি, 4.5 বছরের আপনার পাত্তা নেই, 2021 থেকে 25 আবার আপনি আসছেন বাবা ধর্মরাজের কাছে আশীর্বাদ নিতে। তো বাবা ধর্মরাজ এত সোজা, যেখানে ভূমিপুত্র গঙ্গাধর গোস্বামী দাঁড়িয়ে আছে, পার্থদা আছে, লালটুকা আছে, পিনাকিদা আছে, আস্তিক আছে, পুরো ব্রাহ্মণ পরিবার নয়, সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে বনগ্রামে মানুষজন আছে গোগলা। এত তাড়াতাড়ি ধর্মরাজ আপনাকে আশীর্বাদ করবেন না, কারণ আপনি বেইমানি করেছেন, গাদ্দারি করেছেন। প্রণাম করুন, আমিও ভগবানের কাছে প্রার্থনা করলাম, আপনিও যাতে সুস্থ থাকে, আপনার পরিবারও যেন সুস্থ।
গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.